আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমরা গত মাজলিসগুলোতে ইমানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আমার প্রথম আলোচনাগুলোতে আপনারা দেখেছেন, আমি সেখানে প্রায় বলতাম যে আকীদাকে বিশুদ্ধ করতে হলে দুটি কাজ করতে হবে। আকীদাকে সহি করতে হলে, বিশুদ্ধ করতে হলে দুটি কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে আকীদা থেকে শিরিক, কুফর, বেদাত দূর করতে হবে। আর দুই নম্বর কাজ হচ্ছে আকীদা সম্পর্কিত, ঈমান সম্পর্কিত 12টি বিষয় বিস্তারিতভাবে জানতে হবে, বুঝতে হবে, মুখস্থ করতে হবে, মানতে হবে এবং নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এই দুইটা কাজ যে ব্যক্তি করতে পারবে তার আকীদা বিশুদ্ধ হবে। এই আকীদা নিয়ে কবরে গেলে সে মুক্তি পাবে। আর যদি এই দুইটা বিষয় কেউ করতে না পারে, এক হচ্ছে আকীদা থেকে শিরিক, কুফর, বেদাত দূর করতে না পারে, ঈমান থেকে শিরিক, কুফর, বেদাত দূর করতে না পারে এবং ঈমান সম্পর্কিত 12টি বিষয় শিখতে না পারে, জানতে না পারে এবং এই 12টি বিষয়ের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, তাহলে তার ঈমান বিশুদ্ধ হবে না, তার আকীদা বিশুদ্ধ হবে না। এই অবস্থায় কবরে গেলে অবশ্যই তাকে ধরা খেতে হবে এবং আল্লাহ না করুক তার আকীদার মধ্যে শিরিক, কুফর, বেদাত থাকলে চিরস্থায়ী জাহান্নামে জ্বলতে হবে। এর জন্য ছাত্র জামানা থেকে আমার একটি ফিকির ছিল যে যেহেতু আকীদার বিষয়ে কিতাবাদি কম, আরবে অনেক কিতাব আছে কিন্তু আমাদের বাংলাদেশে আকীদার উপর লিখিত কিতাব খুব কম, যৎসামান্য। এবং যে সমস্ত কিতাব আমি পেয়েছি সেগুলো বেশিরভাগ এক একটি বিষয় নিয়ে লেখা, সমস্ত বিষয় একটা বইয়ের মধ্যে চলে আসছে এমন কোনো বই আমি পাইনি বা আমার চোখে পড়ে নাই। তো ঈমান সম্পর্কিত 12টি বিষয় একসাথে একটা বইয়ের মধ্যে চলে আসছে এরকম কোনো বই আমি আজ পর্যন্ত পাইনি। এর জন্য আমার ছাত্র জীবন থেকে ফিকির ছিল আকীদার বিষয়ে কাজ করব, ঈমানের বিষয়ে কাজ করব। আমাদের বাংলাদেশের 90 ভাগ মুসলিম, 90 ভাগের মধ্যে 80 ভাগ মুসলিমের আকীদা বিভিন্ন সমস্যা, বিভিন্ন শিরিক, কুফর, বেদাত, রুসুমাত, জাহিলিয়াত ইত্যাদি জড়িত। এজন্য আকীদার ব্যাপক কাজ করতে হবে এবং যে যে দল করুক, মাইজ ভান্ডারি, আটরশি, পীর মুরিদ, খানকাওয়ালা, হ্যাঁ, আরও যত রকমের ফেরকা আছে, তাবলিগওয়ালা, চরমোনাই, খানকাই, কওমিয়া, আলিয়া, আরও যত রকমের দলাদল মতামত আছে, সবাই মন প্রাণ থেকে একটি কথা বলে, সেটা হচ্ছে যে আমরা সকলেই তাওহীদের উপর উঠতে চাই, আমাদের আকীদাকে বিশুদ্ধ করতে চাই, আমাদের ঈমানকে বিশুদ্ধ করতে চাই। এবং প্রত্যেকেই মুসলিম বলতে প্রত্যেকেই তার ঈমানকে শিরক মুক্ত করতে চায় এবং তার আমলকে বেদাত মুক্ত করতে চায়। তো আমাদের দাওয়াতের মূল বিষয় হচ্ছে শিরিক মুক্ত তাওহীদ ঈমান এবং বেদাত মুক্ত সুন্নতি আমল বাস্তবায়ন করা। এটা আমাদের আলো মানে সমস্ত দাওয়াতের সার নির্যাস, যে যদি আমি মানুষকে তার শিরিক মুক্ত হওয়ার জন্য দাওয়াত দিয়ে থাকি, তার ঈমান থেকে শিরিক দূর করার চেষ্টা করি, তার আমল থেকে বেদাত দূর করার চেষ্টা করি, তাহলে কেউ আমার প্রতিপক্ষ হবে না। কারণ প্রত্যেকেই মুসলিম বলতে এটা চায় যে আমার ইমানটা বিশুদ্ধ হোক, আমার ইমানটা শিরিক মুক্ত হোক। কারণ ইমানের মধ্যে শিরিক থাকলে তাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে, আর শিরিক তাকে তার পরকালকে ধ্বংস করে ফেলবে।
আসসালামু আলাইকুম।
এই জন্য আলহামদুলিল্লাহ ইমান সম্পর্কিত যে 12টা বিষয় সেটা আমি একত্র করেছি এবং একটি গ্রন্থ রচনা করেছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। না, শরীর স্বাস্থ্য ভালো নাই।
এর মধ্যে সংক্ষিপ্তভাবে ইমানের 12টি বিষয় চলে আসছে।
তোমার শরীর
আমি এতদিন আপনাদের সম্মুখে যে আলোচনা করেছি ইমানের 12টি বিষয় নিয়ে, এ সমস্ত 12টি বিষয় আপনারা এই কিতাবের মধ্যে পাবেন।
না, গলা ভাঙে নাই, শরীর
এই সমস্ত বিষয় সংক্ষিপ্তভাবে আমি জমা করেছি।
বাড়তেছে।
তো 12টি বিষয় কি কি?
কে কে রান্না করছিল?
ইমানের মূলনীতি 3টি, ইমানের শর্তাবলী 8টি, ইমানের আরকান 6টি, ইসলামের আরকান 5টি, ইমান ভঙ্গের কারণ 10টি, কুফর, তাওহীদ, শিরিক, তাগুত, ইবাদা, সুন্নাহ, বেদাত।
কে আসতেছে? কে কে? আচ্ছা ঠিক আছে, কে কে আসতেছে?
এই 12টি যে ব্যক্তি জানতে পারবে, মুখস্থ করতে পারবে, নিজের মধ্যে বাস্তবায়ন করতে পারবে, আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ তার ইমান বিশুদ্ধ হবে, কোরআন সুন্নাহর ইমান সে অর্জন করতে পারবে, সাহাবাওয়ালা ইমান সে অর্জন করতে পারবে এবং সে খাঁটি মুসলিম হতে পারবে।
আসতেছে কে কে? আচ্ছা ঠিক আছে তাহলে।
তো এই বইটা লেখার প্রেক্ষাপট এটাই, যাতে সারা বাংলাদেশের প্রতিটি মুসলিমের হাতে এই বইটি চলে যায়, কোরআন সুন্নাহর আলোকে সহি আকীদা, কোরআন সুন্নাহর আলোকে সহি আকীদা তো এই বইয়ের মধ্যে ঈমান সম্পর্কিত 12টি বিষয় সংক্ষিপ্তভাবে দিয়েছি, যাতে মানুষরা বিরক্ত না হয় এবং খুব খেয়াল এবং মনোযোগ সহকারে পড়তে পারে এবং সবাই এটা ক্রয় করতে পারে। কোরআন সুন্নাহর আলোকে সহিহ আকীদা। তো এটা প্রকাশ করেছে Al Madina library, Al Madina library, Islami tower, Bangla Bazar. সেখান থেকে আমরা সংগ্রহ করতে পারবো, অথবা আমার নাম্বারও দেওয়া আছে, সেখান থেকে আমরা সংগ্রহ করতে পারবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর আলোকে সহিহ আকীদা, এটা প্রত্যেকটা মুসলিমের কাছে থাকা উচিত। এবং আমি চেষ্টা করছি আগামীতে যে বইটি আমি লিখব এই 12টি বিষয় বিস্তারিত আকারে লেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হলো সংক্ষিপ্ত, আর আরেকটি দ্বিতীয় যেটি লিখবো সেটা হবে বিস্তারিত। সে ইমানের মূলনীতি, শিরক, কুফর, বেদাত, সুন্নাহ, ইবাদা, ইমান ভঙ্গের কারণ, তাওহীদ, আরও যত বিষয়গুলি আছে, তাগুত, কুফর, এ সমস্ত বিষয় বিস্তারিত ইনশাআল্লাহ ওই বইটার মধ্যে চলে আসবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।